হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিয়া আর তোমরা দেখছো DISCOVER WITH RIYA. Kolkata, যার আরেক নাম the city of joy. কেন কলকাতাকে সিটি অফ জয় বলা হয় তারই সন্ধান করতে আজ আমরা বেরিয়ে পড়েছি কলকাতা মহানগরীর one of the most and finest tourist attraction Victoria Memorial হলের উদ্দেশ্যে। পুরো ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের গার্ডেন পরিদর্শন করার পর বুঝলাম যে কেন এই জায়গাটিতে মানুষের এত ভিড় হয় আর কেনই বা ভিক্টোরিয়া আজ সমস্ত বাঙালির ইমোশনের জায়গা হয়ে উঠেছে। আমি এই ভিডিওর মাধ্যমে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সমস্ত খুঁটিনাটি ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা যারা ভিক্টোরিয়া আসছো বা আগামী দিনে আসার প্ল্যান করছো, তারা যদি আমার এই ভিডিওটি দেখো তাহলে আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। সম্পূর্ণ তথ্য দেওয়া রইল এই ভিডিওতে। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা সাথে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো। চলন্ত শীতের মরশুমে মানুষ ঘুরে চলেছে কলকাতার বিভিন্ন ট্যুরিস্ট ও পিকনিক স্পটগুলোতে। আর উইকেন্ড হলে তো কোনো কথাই নেই। ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলির মধ্যে ভিক্টোরিয়া হলো অন্যতম। খুব কম বাঙালি পাওয়া যাবে যারা হয়তো একবারও ভিক্টোরিয়া মেমোরিয়াল আসেননি। তবে যারা এখনও আসেননি তাদের আমার এই ভিডিওটি ইন্সপায়ার করবে এখানে আসার জন্য। প্রথমেই জানা যাক ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে কিভাবে আসবে। খুব সহজ রুটটা তোমাদের বলছি, যেহেতু আমরাও এইভাবে এসেছি। শিয়ালদা, হাওড়া বা কলকাতার যেই প্রান্ত থেকে আসো না কেন, মনে রাখবে ভিক্টোরিয়ার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো ময়দান মেট্রো স্টেশন। তাই তোমাদের প্রথমেই মেট্রো ধরে চলে আসতে হবে ময়দান মেট্রো স্টেশনে। ১ নম্বর গেট থেকে বেরিয়ে রাস্তার ওপারে দেখতে পাবে কলকাতার টলেস্ট বিল্ডিং the 42। সেখান থেকে কিছুটা সোজা হাঁটলেই ডান দিকে চোখে পড়বে বিখ্যাত এলিয়ট পার্ক ও বাম দিকে টাটা সেন্টার। টাটা সেন্টারকে বাম দিকে রেখে সোজা কিছুটা হাঁটলেই পড়বে একটি চার রাস্তার মোড়। সেই মোড়ের ডান দিক ধরে ৫ মিনিট হাঁটলেই পৌঁছে যাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। ময়দানের পরিবর্তে এসপ্ল্যানেড, পার্ক স্ট্রিট বা রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকেও আসা যাবে। সেক্ষেত্রে একটু বেশি হাঁটতে হবে। তবে তোমরা চাইলে ট্যাক্সি বা ক্যাবও বুক করে আসতে পারো। যদি বাসে আসতে চাও তাহলে এসপ্ল্যানেড বা ডালহৌসিগামী যে কোনো বাসে আসতে পারো। তারামণ্ডল বাস স্টপেজের সামনে নেমে ২ মিনিট হাঁটলেই দেখতে পাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের মেইন এন্ট্রান্স। আমরা এসে পৌঁছালাম ভিক্টোরিয়ার ফ্রন্ট গেটের সামনে। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। আর আজ যেহেতু শনিবার তাই ভিড়টা অনেক বেশি। গেটের বাইরে রয়েছে প্রচুর খাবারের স্টল। বলে রাখি, ভিক্টোরিয়া মিউজিয়ামের ভেতরে প্লাস্টিক বা ওয়াটার বটল একদমই অ্যালাউড নেই।
এটি হলো মিউজিয়াম ও গার্ডেনে প্রবেশ করার টিকিট কাউন্টার। শুধু বাগানে ঘোরার জন্য টিকিট প্রাইস পার হেড 30 টাকা, আর বাগান ও গ্যালারিতে প্রবেশ করার জন্য টিকিট প্রাইস 50 টাকা পার হেড, শুধু ভারতীয়দের জন্য। বাংলাদেশ, ভুটান, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা নাগরিকদের জন্য টিকিট প্রাইস 100 টাকা পার হেড এবং ফরেনারদের জন্য টিকিট প্রাইস 500 টাকা পার হেড। 3 বছরের নিচে শিশু, প্রতিবন্ধী, ইউনিফর্ম পরা school students, Indian army, navy ও ইন্ডিয়ান এয়ারফোর্সের মেম্বারদের জন্য সম্পূর্ণ ফ্রি এন্ট্রি আছে এই ভিক্টোরিয়াতে। মনে রাখবে, বাগানটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে সকাল 5:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আর মিউজিয়াম বা গ্যালারিটি সোমবার ও হলিডেজ ছাড়া প্রতিদিনই খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। তবে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায় বিকেল 5:30টায়। এখানে রয়েছে বাগানের ভেতরে মর্নিং ওয়াক বা জগিং করার জন্য যে অ্যানুয়াল মেম্বারশিপ নিতে হয় তারই ডিটেলস। ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। এখানে ভিজিটার্সদের জন্য ফ্রিতে গাইডের ব্যবস্থাও রয়েছে 35 থেকে 40 মিনিটের জন্য। ডিটেলস ভিডিওর স্ক্রিনে দেওয়া রইল। আমরা বাগানের ও গ্যালারিতে যাবার টিকিট কেটে নিয়েছি, চলো এবার ভেতরে যাওয়া যাক। এই দেখো, গেটের বাইরে কত লম্বা লাইন পড়েছে। গেটে ইন্ডিয়ান আর্মি দ্বারা টিকিট চেক করিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে করা প্রসিদ্ধ ভিক্টোরিয়া বিল্ডিংটি। এন্ট্রান্সের ডান দিকে রয়েছে ফ্রি লাগেজ কাউন্টার। এই হলো ব্যাগ রাখার কাউন্টার। কাউন্টারটি সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। এখানে লেখা রয়েছে কেউ যদি 6টার মধ্যে ব্যাগ না নিতে আসে সে আবার নেক্সট দিন ব্যাগ ফেরত পাবে। আর ব্যাগে কোনো নগদ টাকা ও মূল্যবান জিনিসপত্র রাখা বারণ। কিছু হলে ভিক্টোরিয়ার কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বাগানের ভেতরে ড্রোন ওড়ানো নিষিদ্ধ ও পালিত পশু নিয়ে ভেতরে প্রবেশ করাও নিষেধ। মিউজিয়ামের দুপাশে রয়েছে বাগান, যেখানে বসে পরিবারের সাথে তোমরা সময় কাটাতে পারো। ভিক্টোরিয়া আসবো আর এই নুড়ি পাথরের উপর দিয়ে হাঁটবো না তা কি হয়? এই পাথরের উপর দিয়ে হাঁটার মজাই আলাদা। তোমরা যারা প্রাইভেট কার বা বাইক নিয়ে আসবে তাদের জন্য বলে রাখি, ভিক্টোরিয়াতে অফিসিয়ালি কোনো পার্কিং জোন কিন্তু নেই। তবে ভিক্টোরিয়ার উল্টো দিকে রয়েছে রেসকোর্সের মাঠ, সেখানে তোমরা তোমাদের গাড়ি পার্ক করতে পারো।
ভিক্টোরিয়াতে প্রতিদিনই লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, বাংলা, হিন্দি ও ইংলিশ ল্যাঙ্গুয়েজে। আমি সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব ভিডিওর শেষে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ওই যে দেখতে পাচ্ছ রানী ভিক্টোরিয়ার মূর্তিটি। রানী ভিক্টোরিয়া ছিলেন যুক্তরাজ্যের রানী, যিনি 63 বছরেরও বেশি সময়কাল ধরে শাসন করেছিলেন। তার শাসনকাল ছিল 1837 থেকে 1901 সাল, অর্থাৎ তার মৃত্যুর আগে পর্যন্ত। ভিক্টোরিয়া রাজত্বটি যুক্তরাজ্যের মধ্যে শিল্প, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং সামরিক পরিবর্তনের একটি সময়কাল চিহ্নিত করেছিল এবং ব্রিটিশ সাম্রাজ্যের ইতিহাসের বৃহত্তম সাম্রাজ্যে পরিণত হয়েছিল। দেখো, এখানে সব জলের বোতল কালেক্ট করা হচ্ছে। তোমরা যদি জলের বোতল নিয়ে প্রবেশ করো তাহলে মিউজিয়ামে ঢোকার আগে এখানে রেখে দিতে হবে বা ফেলে দিতে হবে। এখন আমরা প্রবেশ করলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের গ্যালারিতে। এবারে এই মিউজিয়ামের সম্বন্ধে কিছু তথ্য জানা যাক। 1901 সালে রানী ভিক্টোরিয়া মারা যাবার পর তার স্মৃতির উদ্দেশ্যে 1906 থেকে 1921 সালের মধ্যে এই মহান স্মৃতিসৌধটি বানানো হয়। স্মৃতিসৌধটি লম্বায় 338 ফুট, চওড়ায় 228 ফুট ও উচ্চতায় 184 ফুট এবং স্মৃতিসৌধটি 64 একর বাগানের মাঝে অবস্থিত। স্মৃতিসৌধটি ব্রিটিশ, মুঘল ও মিশরীয় আর্কিটেকচারের মিশ্রণে নির্মাণ করা হয়। এই মিউজিয়ামের ভেতরে রয়েছে রানী ভিক্টোরিয়ার চিত্রকর্ম, স্মারক, বিভিন্ন ভাস্কর্য। আর দোতলায় রয়েছে ভারতের স্বাধীনতার বিপ্লবীদের ইতিহাস ও তাদের কার্যকলাপ। পুরো বিল্ডিংটি একটি বিশাল গোলাকার গম্বুজ ও তার চারপাশে চারটি ছোট গম্বুজ দ্বারা বেষ্টিত। মিউজিয়ামটি সাদা মাকরানা মার্বেল দিয়ে তৈরি করা হয়। ভেতরে অনেকগুলো কক্ষ রয়েছে। একটি গ্যালারিতে দেখতে পাবে রানী ভিক্টোরিয়া এবং রাজ পরিবারের অন্যান্য সদস্যদের প্রতিকৃতি। দ্বিতীয় কক্ষে দেখতে পাবে ব্রিটিশ রাজ্যের উল্লেখযোগ্য ঐতিহাসিক ব্যক্তিত্বের ভাস্কর্য। তৃতীয় কক্ষে রয়েছে রানী ভিক্টোরিয়া এবং প্রিন্স অ্যালবার্টের ব্যক্তিগত জিনিসপত্র। চতুর্থ কক্ষে রয়েছে ব্রিটিশ ভারতের ইতিহাস সম্পর্কিত ঔপনিবেশিক যুগের নিদর্শন, যেমন চিঠি, মানচিত্র এবং নথি।
আজ Victoria Memorial একটি প্রধান পর্যটন কেন্দ্র, যা সারা বিশ্বের দর্শকদের আকর্ষণ করে। স্মৃতিস্তম্ভের জাঁকজমকতা ও এর চারিপাশের বাগানের সৌন্দর্য স্থানীয় এবং পর্যটকদের কাছে জনপ্রিয় স্থান করে তুলেছে। সন্ধ্যাবেলা যখন লাইট জ্বালানো হয় তখন ভিক্টোরিয়া মেমোরিয়ালের সৌন্দর্য এক অন্য মাত্রায় পৌঁছে যায়। কলকাতার বেশিরভাগ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রদর্শনীগুলি ভিক্টোরিয়ার ভেতরের বাগানটিতেই অনুষ্ঠিত হয়। কথিত আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বহিরাগত আক্রমণকারীদের হাত থেকে রক্ষা করার জন্য ভিক্টোরিয়া মেমোরিয়ালের পুরো বিল্ডিংটিকে কালো রঙে ঢেকে দেওয়া হয়েছিল, কারণ সাদা রং দূর থেকে বেশি আকৃষ্ট করে আর টেরোরিস্টদের বেশি করে চোখে পড়ে। Victoria Memorial হলের ফাউন্ডার হল লর্ড কার্জন এবং কিউরেটর ছিলেন সমরেন্দ্র কুমার। এই বিশাল স্মৃতিসৌধটি ডিজাইন করেন আর্কিটেক্ট উইলিয়াম এমারসন। বছরে প্রায় 5 মিলিয়ন মানুষ এখানে ঘুরতে আসেন। পুরো ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে টোটাল 25টি গ্যালারি আছে, যেগুলি হলো royal gallery, the national leaders gallery, the portrait gallery, central hall, the sculpture gallery, the arms and armoury gallery এবং the newer Kolkata gallery. এবার আমরা দোতলায় যাচ্ছি উপরের গ্যালারিগুলো দেখতে। দোতলার ব্যালকনি থেকে ভিউজ কিছুটা এরকম। দোতলার পুরো গ্যালারিটি ভারতের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে বানানো হয়েছে। এখানে প্রজেক্টরের মাধ্যমে অডিও ভিজুয়াল শো দেখানো হচ্ছে।
এখানে পর্দার সামনে তোমাদের ফেস রাখলে সেন্সার ডিটেক্ট করে বলে দেবে যে তোমাকে কোন বিপ্লবীদের মতো দেখতে। বেশ ইন্টারেস্টিং এই সেগমেন্টটি। মিউজিয়ামের ভেতরে ডেকোরেশন ও মিল ওয়ার্ক এত সুন্দর যে সত্যি না দেখলে বলে বোঝানো সম্ভব নয়। আর্কিটেকচার ও ইঞ্জিনিয়ারিংদের আলটিমেট এক্সাম্পল হলো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। যারা ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচারের স্টুডেন্ট আছো তাদের অবশ্যই এখানে ভিজিট করা উচিত। আমাদের মিউজিয়াম কভার করা হয়ে গেল, তাই বেরিয়ে পড়লাম। এবার বাগানটা কিছুটা ঘুরে দেখাবো তোমাদের। বাইরে লেখা ছিল যে বাইরের খাবার নিয়ে ভেতরে প্রবেশ করা নিষেধ। তা সত্ত্বেও অনেককেই দেখলাম যে বাড়ির থেকে খাবার নিয়ে এসেছেন এবং বাগানে বসে খাচ্ছেন। ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। বাগানটি বেশ সুন্দর ও পেভমেন্টটিও বেশ পরিষ্কার। বাগান জুড়ে রয়েছে নিত্য নতুন রং বেরঙের ফুল। তবে তোমাদের রিকোয়েস্ট করব যে গাছের ফুল না ছিঁড়তে, কারণ ফুলের সৌন্দর্য গাছেই ভালো লাগে। এছাড়া বাগানের সংলগ্নে রয়েছে বিশাল আকার জলের লেক, যেই লেকের জলে পড়েছে দ্য 42 বিল্ডিংয়ের শ্যাডো। মোটামুটি একটি দিন ভালোভাবে ঘুরতে Victoria Memorial আদর্শ। আর এর পাশেই ঢিলছোড়া দূরত্বে রয়েছে তারামণ্ডল ও সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ। এখানে যে দেখতে পাচ্ছ প্রচুর বসার চেয়ার, সাউন্ড বক্স ও লাইট, কারণ এখানেই দেখানো হয় light and sound show. Light and sound show এর টিকিট প্রাইস পার হেড 100 টাকা করে, আর টিকিট পাওয়া যায় বিকেল 5:30 থেকে। তবে এর টিকিট কাউন্টারটি হলো ক্যাথিড্রাল চার্চের উল্টো দিকে, ইস্ট গেটের সামনে। 3 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট প্রাইস লাগে না।
সোমবার ও ছুটির দিন ছাড়া মঙ্গলবার থেকে রবিবার প্রতিদিনই শো দেখানো হয়। মঙ্গলবার, শুক্রবার ও রবিবার বাংলা ভাষায় শো দেখানো হয়। বৃহস্পতিবার ও শনিবার হিন্দি ভাষায় ও শুধু বুধবার ইংলিশে শো দেখানো হয়। আমাদের হাতে সময় কম ছিল, তাই শো দেখতে পারিনি, বাট তোমাদের হাতে সময় থাকলে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতেই পারো, বেশ ভালো এক্সপিরিয়েন্স হবে। গার্ডেন থেকে বেরোনোর আগে বাগানের সৌন্দর্য তোমাদের এক ঝলক দেখিয়ে আনি, চলো। তোমাদের সুবিধার্থে বাগানের ভেতরে যেই অ্যাক্টিভিটিসগুলো নিষিদ্ধ সেগুলো শেয়ার করলাম, ভিডিওটা পজ করে দেখে নিও। আমাদের Victoria Memorial এক্সপ্লোর করা কমপ্লিট। আমরা যতটা ইনফরমেশন পেলাম তা সবই তোমাদের জানালাম। তবুও যদি আরও কিছু জানার থাকে ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো, আমি যথাসাধ্য চেষ্টা করব আনসার দিতে। ভিডিওটা এতটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও ইনফরমেটিভ কন্টেন্ট দেখার জন্য। তাহলে আজকের মতো ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.